সাথে আমার রিলেশন মানে সম্পর্ক সাত মাসে।
ওটা কে?
বাসায় আসো, তুই চলে যাচ্ছি। আসার পরে অস্বীকার করতেছে যে ও আমার আসতে বলে নাই।
ফেসবুকের মাধ্যমে পরিচয়, সেখান থেকে প্রেমের সম্পর্ক। ফারিয়া নামে এক তরুণী, দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, তার ভাষ্যমতে জাকারিয়া নামে এক যুবকের সাথে তার প্রেমের সম্পর্ক তৈরি হয়। সেখানে যেভাবে জাকারিয়ার বাড়িতে বিবাহ দাবিতে সেই তরুণীর অনশন, সেখানে তার ভাষ্যমতে যেভাবে তার সাথে বিভিন্নভাবে মেলামেশা করা হয়েছে, তাকে কেন বিবাহ করা হবে না, এমনকি সেখানে যেভাবে তার বক্তব্যে উঠে এসেছে তাকে বিবাহ না করলে সে আত্মহত্যা করবে। ভালোবাসার প্রেমের সম্পর্কে সেই ফারিয়ার যে বক্তব্য ছিল শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফারিয়া নামে সেই তরুণীর ভাষ্যমতে বগুড়াতে যেখানে সেই জাকারিয়া নামে সেই যুবকের বাড়িতে তার সেই অনশন, তাকে বিবাহ করতে হবে, অন্যথায় সেখানেই সে আত্মহত্যা করবে। সেখানে যেভাবে ফারিয়া সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, চলুন তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
সাথে আমার রিলেশন মানে সম্পর্ক সাত মাসে।
ওটা কে?
জাকারিয়ার সাথে আমার সাত আট মাসের সম্পর্ক ছিল। তো সম্পর্ক করছি, করার পরে আমার ফ্যামিলি থেকে বিয়ের কথা চলতেছিল। পরে বললাম যে আমার এইরকম বিয়ে, তো বলতিছে আমার বাসায় আসো, তুই চলে যাচ্ছি। আসার পরে অস্বীকার করতেছে যে ও আমার আসতে বলে নাই। ফোনে কথা বলছে, তারপরে ও আমার সাথে সম্পর্ক করে ওইটাও অস্বীকার করছে। ও আমার সাথে ছবি উঠাইছে, মেসেজে কথা বলছে, সব আছে। মানে আমার বান্ধবী সম্পর্ক করে দিছিল, ওর মামাতো বোন হয়
কার মামাতো বোন হয়?
জাকারিয়া। এইভাবে ফেসবুকে সম্পর্ক, তারপরে দেখা করলাম, এইভাবেই ফ্রেন্ড হয়ে গেছে। ঘুরতে গেছি মোমোইনে,
শারীরিক কোনো সম্পর্ক হয়েছিল
হয়েছে আবার না এরকমই একটু শুধু ফোনে কেন ভালোবাসা, ওর সাথে দেখা করছি, সবকিছুই হয়েছে।
কি একটু খুলে বলেন। মানে সেটা কিভাবে একটু যদি আমাদের ক্লিয়ার করে বলেন।
ওইটা তো বলতে পারবো না।
এটা কি মানে মমইনেই হয়েছে?
হ্যাঁ, ইকো পার্কে বললাম তো, মোমোইন ইকো পার্কে গেছি, তারপরে সম্পর্ক হয়েছে, মানে সবকিছু হয়েছে। ও বলছে আমারে বিয়ে করবে, এগুলা বলছে। তো আমার বিয়ে ঠিক হয়েছে, ওরে বললাম, ও বলছিল পালাই যাবো সো, তা আমি বিশ্বাস করি নাই। পড়ার পরে আমি ওর টিএমএস এর চাকরি নিচে ওরে বললাম যে এখানে দাঁড়াই আছি, আসো দেখা করবো, আসে নাই। তো বললাম যে তোমার বাসায় যাবো আমি, তো বলতিছে বাসায় যাবি যা, চলে আসছি। ও অস্বীকার করতেছে যে ও আমায় আসতে বলে নাই, সম্পর্ক করে নাই, কিছু না।
কিভাবে বললো সেটা? দেখা হয়েছিল?
হ্যাঁ
এখানেই দেখা হয়েছিল?
হ্যাঁ, তারপর থেকে জানি না
তারপর থেকে মানে কি জানেন না সে?
সে কোথায়।
ইকো পার্কে তো ফিজিক্যাল রিলেশনের জায়গা নেই, তাহলে ওখানে কিভাবে করলে?
আচ্ছা, এখন
আছে হোটেলে
কোথায়? মানে
ইকো পার্কের ভিতর তো হোটেল নাই।
আছে, মানে রেস্টুরেন্ট ওইখানেই। আমি এত কিছু বলতে পারবো না,
শোনেন আপা, আপনার একটু ক্লিয়ার করা দরকার যেহেতু।
আমি ক্লিয়ার যা করার ক্লিয়ার করছি, আর বলতে পারবো না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? যদি সে আপনাকে মেনে না নেয় বা বিয়ে না করে, আপনি এখানেই থাকবেন নাকি চলে যাবেন? আপনি কেন থাকবেন?
এইখানেই থাকবো আমি, এইখানেই জীবন দিব আমি। আমি বলি কারণ ধরেন আমার বাসায় বিয়ে ঠিক হয়েছিল শুক্রবারে, এখন আমি বাসায় সবকিছু জানাজানি হয়েছে, যে এখানে বিয়ে ঠিক হয়েছিল ওইখানেও জানাজানি হয়েছে। আমার মা বাবা বলতিছে তোর সম্মান তুই খাইছস, তোর পায়ে কুড়ল দিছিস, এখন তুই জানিস কই যাবি, এখানে আসতে পারবি না। যদি তারা আমাকে চাইতো বা নিয়ে যাইতো তাহলে আমি তার আসার পর্যন্ত থেকে ফোন দিতাছি, তাহলে আসতো।
ওই মেয়ের সঙ্গে খুব সম্ভবত মনে হয় মমইন বা ওই ধরনের কোনো জায়গাতে মেয়ের সঙ্গে মানে তার গায়ে গায়ে হাত দিয়ে বা ঘাড়ে হাত দিয়ে এইভাবে তাকে ক্লোজলি কতগুলো ছবি দেখলাম। তাতে বুঝলাম যে মেয়েটা ওই ছেলে এই মেয়ের সাথে ইনভলভ ছিল আর কি, এটা অস্বীকার করার উপায় নেই।
হয়েছে ও বলছে আমারে বিয়ে করবে, এগুলা বলছে। তো আমার বিয়ে ঠিক হয়েছে ওরে বললাম, ও বলছিল পালাই যাবো। সো আমি বিশ্বাস করি নাই। পড়ার পরে আমি ওর টিএমএস এ চাকরি নিচে ওরে বললাম যে এখানে দাঁড়াই আছি, আসো দেখা করবো, আসে নাই। তো বললাম যে তোমার বাসায় যাবো আমি, তো বলতিছে বাসায় যাবি যা, চলে আসছি, এইখানেই জীবন দিব আমি। ধরেন আমার বাসায় বিয়ে ঠিক হয়েছিল শুক্রবারে, এখন আমি বাসায় সবকিছু জানাজানি হয়েছে, যে এখানে বিয়ে ঠিক হয়েছিল ওইখানেও জানাজানি হয়েছে। আমার মা বাবা বলতিছে তোর সম্মান তুই খাইছস, তোর পায়ে কুড়ল দিছিস, এখন তুই জানিস কই যাবি। আমার বান্ধবী সম্পর্ক করে দিছিল, ওর মামাতো বোন হয়, আসলে ক্লাস টেনে পড়ে, আর হচ্ছিল আমি ইন্টার সেকেন্ড ইয়ারে ফার্স্ট। এইভাবে ফেসবুকে সম্পর্ক, তারপরে দেখা করলাম, এইভাবেই ফ্রেন্ড হয়ে গেছে। ঘুরতে গেছি মোমোই নেই, ফোন কেন ভালোবাসা, ওর সাথে দেখা করছি, সবকিছুই হয়েছে।
একটি রাত ও একটি দিন পেরিয়ে গেলেও এখনো প্রেমিক জাকারিয়ার কোনো খোঁজ নেই। এদিকে কোনোভাবেই অনশন থেকে সরে দাঁড়াতে নারাজ ফারিয়া। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
সাত মাস হলো প্রেম হয়েছে, সেটা কি তোমার বাবা মা জানে? না, বাবা মা জানে না, কিন্তু ঘটনা হচ্ছে আমার শুক্রবারের দিনে বিয়ে ঠিক করছিল, বিয়ে ঠিক করছিল, আমি শুক্রবার দিনে বিয়ে ঠিক করছে। তা আমি বিয়ে যেহেতু আমার দিবে, আমি যেহেতু ছেলে ভালোবাসি, আমি ছেলের সাথে কথা বলছি, ছেলে বলছে তো তাহলে আয়, ও আয় আমরা ভেঙে যাবো। সেই সুবাদে আমি ওনার বাড়িতে আসছি, মেয়ে আমাকে ঠিক করছে।
এর ঘটনা আমি হঠাৎ সকালবেলা আমি এসে দেখতে এখানে এসে দেখতে বলছে অমুকের বাড়ি যাব, তাই এসে বলছে তার সাথে আমার সম্পর্ক, আমি বিয়ের দাবিতে নিয়ে আসছি।
কি দেখছেন আপনি? হ্যাঁ, কতদিন সম্পর্ক আপনার জানেন?
আমাকে বলছে দুই মাস।
দুই মাস সম্পর্কতে আসছে বিয়ের দাবিতে। আর তার বাড়িতে লোকজনকে নেই এখন?
না, এখন বাড়িতে কোনো লোকজন নেই।
তা আপনারা কি মনে করছেন ঘটনাটা?
আমরা এটা এটা মনে করছি একটা একটা ভাওতা একটা কিছু, কিন্তু যেহেতু আমরা কোনো ডকুমেন্ট পাইনি তার কাছে।
কোন ডকুমেন্ট পান নাই?
আচ্ছা, আপনি এই ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারে আমি বড় মাটি দিয়েছিলাম, হঠাৎ শুনছি এই ব্যাপার আইসি সুদ করলাম, ছেলে আনি নিয়ে করল, আজ গবি ছেলে আসলো কিভাবে?
তাহলে ছেলে ছেলে কেন পলাইলো?
আপনারা একটা হতাশে
ছেলে নেই কেন?
না, ছেলে তো বাড়িতে থাকে না, ও আলমডাঙ্গাতে
সে বাড়ি নিয়ে করল,
কি করে ছেলে, কি করে?
থাকে, প্রাইভেট
সে লেখাপড়া করে, হাইটে বেড়ায়,
হেঁটে বেড়ায়, ও সিটার ব্যাট পাড় মতো, সিটার ব্যাট পাড়,
হ্যাঁ,
গাঁজা মাজা খাইলু।
গাঁজাও খায়।
গাঁজা খাওয়ার পরও আপনারা তাকে বসায় রাখছেন না?
না, আমি আসছি, এমনি আসলাম, দেখছি সবাই।
তাহলে কেন আসছেন? যে আমরা যতটুকু আমরা আমরা দেখলাম একটা মেয়ে আসছে বিয়ের দাবিতে, আসলে ঘটনা কতটুকু সত্য?
আপনি এই যে জনগণ যেমন আসছেন, আমি এইটা সত্য মতো আমি কি করে বলবো?
আসিছে তো,
হ্যাঁ, এখন শুনছি যে এটা সবার মুখে এটাই। একটা মেয়ে আছে দেখছি,
কেন আসছে মেয়েটা? চেনেন মেয়েটাকে?
মেয়েটা চলে আসছে, চিনতাম না, এখন চিনছি,
কি চিনলেন? এই তো এবার কথা বেড়াচ্ছে, বলেন কি চিনছেন?
এখন চিনছি।
তা আপনি বলেন শুনছেন, আপনি দেখছেন স্পটে, আপনি বলেন কেন আসছে এবার বলেন,
হ্যাঁ দেখছি, আমি মেয়েটা দেখছি। হ্যাঁ, মেয়েটা এখন একটা ছেলের সাথে ভালোবাসা, হ্যাঁ সম্পর্ক, আমি ছেলেটার নামও এখনো ক্লিয়ার জানি না।
কার সাথে সম্পর্ক ছিল? আপনি এই এই ওয়ার্ডের দায়িত্ব আছেন না?
ওয়ার্ডের দায়িত্ব ঠিকই আছি, কিন্তু আমি জানি না ছেলেটার নাম কি। ছেলেটার নাম কি?
তাহলে আপনাকে এরা ভোট দেয় না নাকি?
ইসমাইল। হ্যাঁ, ভোট।
প্রেমের সম্পর্কে যেভাবে ফারিয়া যেভাবে সেই জাকারিয়ার বাড়িতে অনশন, এমনকি বিবাহের বিষয় নিয়ে তথ্য তুলে ধরা হয়, সেখানে যেভাবে তাকে বিবাহ না করলে আত্মহত্যার বিষয় নিয়ে সেই তরুণীর ভাষ্যমতে সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, সেখানে সেই ফেসবুকে মোবাইলের মাধ্যমে প্রেমের সম্পর্কে পরিচয়ে যেভাবে পার্কে যে শারীরিক সম্পর্কের বিষয় নিয়ে তরুণীর সেই ভাষ্যমতে সেই ফারিয়া যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, সেখানে বিবাহের পূর্বে শারীরিক সম্পর্কে জড়িয়ে সেই তরুণীর যে করুণ পরিণতি, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।